বন্ধুরা, কেমন আছো? পিজি লাইফস্টাইলে সবাই সাপোর্ট করো। ভালো থেকো, সুস্থ থেকো। শুভ সকাল। আমার ছোট ছেলে মাদার ডে ছিল, দেখতেই পাচ্ছ এই ভান্ডারটাকে না ভেঙে ফেলেছে, জানো তো। এই যে দেখো, তারপরে আবার জোড়া লাগিয়েছে। ভাঙা জিনিস কি কখনো জোড়া লাগে বলো বন্ধুরা? আমার ছোটো ছেলেটা ভেঙে আমাকে মাদার ডে উপহার দেওয়ার জন্য কিছু পয়সা দিয়েছিল, যাতে শাড়ি কিনি। তোমরাই বলো, এটা কি ঠিক? এটা ভাঙলে আর জোড়া লাগে? আমার ছোটো ছেলের মতন বোকা আর কেউ আছে বলো? বোকা না, খুব সাদাসিধে সরল মনের মানুষ। তো এই যে দেখো, কাদা দিয়ে আবার জোড়া লাগাতে চেয়েছে, কিন্তু জোড়া লাগে না। ভাঙা জিনিস কখনোই জোড়া লাগে না। তো কেমন লাগছে বলো? আমার কথা তোমাদের হয়তো ভালো লাগবে না। আমার ভিডিওগুলো কেমন লাগে তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। তোমাদের ভালোবাসার সাপোর্ট পেলে আমি একটু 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 করে অনেকটা এগিয়ে যেতে পারবো। তো তোমাদের ভালোবাসাটাই চাই। আমি এখানে ভালো লাগে বলে ভিডিও করি, আর কিছু না। তো শুভ সকাল, গুড মর্নিং। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সব নিজেদের খেয়াল রেখো।